আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আবার হাজির হলাম আমি Nayeem Adnan নতুন একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে। তো আজকের টপিক হলো কীভাবে মধ্যে Unlimited Followers বাড়াতে পারবেন, আজকে এই নিয়ে ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে
Don't waste any more time, let's start our tutorial. At first you should open any kind of browser, but I really recommend you should open Chrome browser.
ব্রাউজারে এসে সার্চ বারে এসে সার্চ দিবেন growliker.com লিখে, growliker.com লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আপনাদের সামনে এরকম একটি social media service provider site আসবে। আসলে দেখেন এখান থেকে কিন্তু অনেক সুন্দর একটি সাইট আসছে। তো আপনারা ফার্স্টে এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে, মানে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য এখানে সাইন আপে ক্লিক করতে পারেন অথবা লগ ইন পেজে সাইন আপে ক্লিক করতে পারেন। তো আমি এখানে সাইন আপে ক্লিক করলাম। তো আপনারা আপনাদের এখানে ফুল নেম দিবেন, ফোন নাম্বার দিবেন, ইউজার নেম দিবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, মানে সেম পাসওয়ার্ড দুইবার দিবেন। আর ইউজার নেমটা এরকম টাইপের দিবেন, অথবা আপনারা আপনাদের ফুল নেম দিলে এখানে আন্ডারস্কোর অথবা এখানে বড় হাতের অক্ষরে অ্যাড করতে পারেন, কিন্তু আপনারা চাইলে কিন্তু এখানে স্পেস দিয়ে ফুল নেম দিতে পারবেন না। তো মূলত এই ইউজার নেমটা অনেকে সমস্যা করে, এই জন্য বলে দিলাম। তারপর টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে I am not a রোবটে click করবেন। ক্লিক করে আপনারা সাইন আপে ক্লিক করলে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে আপনারা এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনাদের এখানে লগ ইন পেজে নিয়ে যাবে। আপনারা আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হইলে আপনারা এখান থেকে কী নেবেন, এখান থেকে কিন্তু সোশ্যাল মিডিয়া সকল ধরনের সার্ভিস নিতে পারবেন। যেমন দেখেন এই WhatsApp, Facebook, YouTube, TikTok, Twitter, Telegram সহ সকল ধরনের সার্ভিস নিতে পারবেন। তো আজকে যেহেতু টিকটক নেবেন সেক্ষেত্রে আমি ফিল্টারে ক্লিক করে ডিরেক্ট টিকটকে নিয়ে যাচ্ছি। আপনারা কিন্তু এখান থেকে ডিরেক্টও খুঁজে বের করতে পারবেন। তো টিকটক ফলোয়ার সার্ভিসটা কিন্তু সবার উপরে আছে। তো আপনারা ফলোয়ার নিলে এখানে এটা সিলেক্ট করবেন। দেখেন টিকটক ফলোয়ার এখানে এই স্পিড 5 থেকে 10 হাজার কে ডে, মানে অনেকে এটা বুঝে না। এটা হইলো আপনি যদি ধরেন 20,000 অর্ডার দিলেন সেক্ষেত্রে আপনার মানে 2 থেকে 4 দিনের মধ্যে কমপ্লিট হবে। আর এটা রিয়েল ইউজার, তো সেক্ষেত্রে আপনার এখানে প্রতি 1000-এর প্রাইস আসতেছে $3.80, মানে এখানে কিন্তু প্রতি 1000-এর প্রাইসটা দেওয়া $3.80। তো এটা আবার প্রতি 1000-এর প্রাইস $4.57। তো এখানে এক একটা এক এক সার্ভিসের প্রাইস, কারণ কোয়ালিটি ভিন্ন ভিন্ন, এই জন্য মনে করেন এই ফার্স্ট এডটাই নিব। ফার্স্ট এডটা নিলে সেক্ষেত্রে এটা সিলেক্ট থাকবে। এখানে লিঙ্ক অপশনে আপনারা টিকটকের ইউজার নেমটা দিবেন, মানে টিকটক লিঙ্কটা দিবেন আর কি, প্রোফাইল লিঙ্কটা। তো টিকটক প্রোফাইল লিঙ্কটা দেখি আমি। তো এখানে আপনারা আপনাদের টিকটকের লিঙ্কটা দিবেন। ধরেন টিকটকের লিঙ্ক tiktok.com/ আপনাদের ইউজার নেমটা এরকম থাকবে আর কি, আর আগে পিছে HTTP থাকবে।
তো আপনারা টিকটকের লিঙ্কটা এনে এসে কপি করে দিবেন আর মানে পেস্ট করে দিবেন। এরপর 500 1000 যত ফলোয়ার নিতে চান, মনে করেন আপনি 500 ফলোয়ার নেবেন, তো সেক্ষেত্রে 500 লিখবেন। যদি 1000 নেন সেক্ষেত্রে 1000 টাইপ করবেন, যদি ধরেন 10,000 নেন সেক্ষেত্রে 10,000 টাইপ করবেন। আপনারা যত সার্ভিস নিতে চান তত টাইপ করে সাবমিটে ক্লিক করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর অর্ডার কনফার্ম হয়ে গেলে আপনারা কিন্তু 2 থেকে 3 ঘন্টা অথবা 5 ঘন্টা অথবা 10 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা আপনাদের টিকটক ফলোয়ার পেয়ে যাবেন। আর এখান থেকে কিন্তু অর্ডার করার জন্য কিন্তু এখানে ডলার প্রয়োজন। দেখেন 1000-এর প্রাইস $3.80। তো আমার এখানে আছে ডলার আছে, এই জন্য দেখেন আমি অর্ডার করতে পারবো চাইলে। আর আপনারা ডলার ডিপোজিট করার জন্য যদি ফোন থেকে হয় সেক্ষেত্রে 3 লাইনে ক্লিক করে অ্যাড ফান্ড অপশনে ক্লিক করবেন। অ্যাড ফান্ড অপশনে ক্লিক করলে আপনাদের সামনে দেখেন এরকম একটি ড্যাশবোর্ড শো হবে। তো ড্যাশবোর্ডে আইসে আপনারা যত ডলার নেবেন, $1 দেখেন এখান থেকে কিন্তু বাইন্যান্স পে আর ক্রিপ্টো ডিপোজিট অ্যাভেলেবেল আছে। ধরেন বিকাশ নগদ রকেট সিলেক্ট করার পর আপনারা যত ডলার নেবেন, $1, $2, $5, ধরেন $2 নিব, 2 লিখবো, লেখার পর এখানে এই টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে পেতে ক্লিক করব। পেতে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি শো হবে বিকাশ নগদ রকেট উপায়ের। তো এখানে বিকাশে ক্লিক করলে বিকাশ পার্সোনাল আসবে। এখান থেকে কীভাবে ডিপোজিট করতে হয় দেখেন, এখান থেকে ডিপোজিট করার জন্য ফার্স্টে সেন্ড মানি অপশনে ক্লিক করবেন। সেন্ড মানি অপশনে ক্লিক করার পর এই নাম্বারটা কপি করে এখানে মানে সেন্ড মানি অপশনে যাইয়া এই নাম্বারটা পেস্ট করে দিবেন। এরপর 250 টাকা সেন্ড করার পর ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসে ভেরিফাই ক্লিক করলে কিন্তু অটোমেটিক ডলারটা ডিপোজিট হয়ে যাবে, 1 মিনিটও টাইম লাগবে না। আর এখানে নগদরাও সেম, নগদ রকেট উপায় সেম। আর এখানে বিকাশ লাইভটা হইলো আপনারা অনেকে আছে যে এমবি কিনেন অথবা বড় বড় জায়গায় পেমেন্ট করতে গেলে এরকম লাইভ পেমেন্ট অপশনটা আসে। আপনারা আপনাদের এখানে বিকাশ নাম্বারটা দিবেন, কনফার্মে ক্লিক করলে কোড যাবে, কোডটা দিয়ে কনফার্মে ক্লিক করলে পিনটা দিলে আপনাদের অ্যাকাউন্ট থেকে 250 টাকা মানে যত ডলার ডিপোজিট করবেন তত ডলার কেটে নেবে। আর এটা 100% ট্রাস্টেড একটি ওয়েবসাইট, এই জন্য মূলত অটো পেমেন্ট গেটওয়েটা অ্যাড আছে, লাইভ অটো পেমেন্ট গেটওয়েটা। তো এখান থেকে যে কোনো সার্ভিস নেওয়ার জন্য সময় যদি কোনো সমস্যা হয়ে পড়েন অথবা যে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এখানে দেখেন কোনারের মধ্যে হোয়াটসঅ্যাপ বাটন আছে, হোয়াটসঅ্যাপ বাটনে যোগাযোগ করে যে কোনো সার্ভিস আপনারা যে কোনো সমাধান নিতে পারবেন। তো মূলত ভিডিওটা আজকে এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।